ওম জয় লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ, জয় বারোদের ব্রহ্মচারী বাবা লোকনাথের জয়। নমস্কার দাদা। হ্যাঁ নমস্কার। অধমের নাম কালী কিঙ্কর দে, পাঁশকুড়া ডোমজুড়ে থাকি। আচ্ছা, বাবা লোকনাথ আমায় বহুভাবে রক্ষা করেছেন আমার জীবনের একাধিক ঘটনায় দাদা। তাই বাবার প্রতি আমার কৃতজ্ঞতার কোনো অন্তই নেই। প্রতিদিন সকালে স্নান করে আমি বাবার নিত্য পুজো করি। বাবার একটি ছোট্ট পাঁচালি রয়েছে আমার, সেটা প্রতিদিন নিষ্ঠা ভরে পাঠ করি। বাড়িতে আমার দুই ছেলে, ছেলের বউ, দুই নাতি এবং আমার স্ত্রী রয়েছেন। তারা সকলেই বাবা লোকনাথকে খুব শ্রদ্ধা করে চলে। আমাদের যে গাড়ি রয়েছে তারও নাম রেখেছি জয় বাবা লোকনাথ। বাবার কৃপায় খুব সুখ শান্তিতেই আমরা থাকি দাদা। বাড়ির প্রত্যেকটি সদস্য এতই ভালো ও উদার মনে তা বলে বোঝানো যাবে না। আসলে সবাই বাবা লোকনাথের ভক্ত তো, আর বাবার ভক্তদের মধ্যে বাবার সব গুণ সঞ্চারিত হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? ঠিক তাই। আসলে তারা প্রত্যেকেই নানান আপদে বিপদে বাবাকে স্মরণ করে এমন উপকার পেয়েছে যে তার বলার অপেক্ষা রাখে না। এবার আপনাকে জানাই বাবার একটি অলৌকিক ঘটনা। আমার খুড়তুতো ভাই শ্যামল অনেক দিন পর আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। ওরা শিলিগুড়ি থাকে। শিলিগুড়ি থেকে নিজেদের গাড়ি নিয়ে আসছিল। রাস্তায় একটি লরি ওদের হর্ন দিচ্ছিল অনেকক্ষণ থেকে। তো ওদের ড্রাইভার ব্যাপারটি বোঝার জন্য যে কেন হর্ন দিচ্ছে এত, সাইড করে গাড়ি থামায়। ইতিমধ্যে সেই লরিটি এসে দাঁড়িয়ে থাকা ওদের গাড়িটিকেই ধাক্কা মারে। অর্থাৎ সেই লরিটির বোধহয় ব্রেক ফেল হয়ে গিয়েছিল, তাই লরিটি অনেকক্ষণ থেকে হর্ন দিচ্ছিল। এবার ওরা দাঁড়িয়ে লরিটির জন্য অপেক্ষা করে, মানে বিপদ যেন ডেকে নিয়ে আসে। তো যাই হোক, ওরা গাড়ির ভেতরেই ছিল। তো গাড়িটিকে ধাক্কা মারলে রাস্তার পাশে নয়নজুলিতে ওরা গাড়ি সমেত সকলে পড়ে যায় দাদা। কিছু দূর গিয়ে লরিটিও পাল্টি খায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ওদের কারো গায়ে একটি আঁচড় পর্যন্ত লাগেনি। কেবলমাত্র দিঘির জলে জামা কাপড়গুলো পুরো ভিজে যায়, এই যা। এরপর আরও অবাক কাণ্ড, দিঘির পাশে পড়ে থাকা ওদের গাড়িটি কয়েকজন মিলে সোজা করার পর ড্রাইভার গাড়িটি স্টার্ট করলে গাড়িটি আবার স্টার্টও হয়ে যায়।
এরপর এভাবেই ওরা আমাদের বাড়িতে পৌঁছয়। ওরা সকলেই বাবা লোকনাথের ভক্ত এবং এই ঘটনায় ওদের বাবা লোকনাথের প্রতি বিশ্বাস যেন আকাশ ছোঁয়। বাবা লোকনাথের অপার করুণায় মানুষগুলো তো দূরের কথা, গাড়িটির পর্যন্ত কোনো ক্ষতি হয়নি। ভাবা যায় দাদা? আপনি বলুন। জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথের জয়, ওম জয় লোকনাথ।